আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, আমেরিকার ইতিহাসে যে কজন সাহসী, একরোখা এবং গোয়ার গোবিন্দ প্রকৃতির প্রেসিডেন্ট এসেছেন, তাদের মধ্যে ইতিহাস থেকে আমরা পড়েছি জন অ্যাডামস খুবই গোয়ার প্রকৃতির একজন প্রেসিডেন্ট ছিলেন। এরপর আরও একজন প্রেসিডেন্ট ছিলেন হ্যারি কে ট্রুম্যান, যিনি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিরোশিমা এবং নাগাসাকিতে বোমা নিক্ষেপ করেছিলেন। তারপর আরও একজন রাগী প্রেসিডেন্ট ছিলেন, তিনি হলেন রোনাল্ড রিগান। কিন্তু উনি রাগী হলেও ওনার যে ক্রোধ এবং সৌজন্য এবং ভদ্রতা, এর মধ্যে একটা অসাধারণ, যাকে বলা হয় সৌন্দর্য ছিল, অনেকটা রয়্যাল বেঙ্গল টাইগারের মতো রাজসিকতা ছিল। কিন্তু ডোনাল্ড ট্রাম্পের যে রাগ, যে ক্রোধ, এটা একটা বন্য মহিষের মতো, মানে একটা মহিষ রাগ হলে যে অবস্থা করে ঠিক ওই রকম। তো তার জীবনে অনেক ঝড় এসেছে, বিপদ এসেছে এবং সে একজন ইউনিক মানুষ, সব দিক থেকে ইউনিক, তার সঙ্গে কারো তুলনা করা যায় না। তো শত বিপদ এবং বিপত্তির মধ্যেও, বিশেষ করে জো বাইডেনের সময় তিনি যখন অ্যারেস্ট হলেন, তখনও তাকে যেভাবে অবিচল দেখেছি, কিন্তু ইরান এবং ইসরায়েলের যে যুদ্ধ এই মুহূর্তে চলছে, এই যুদ্ধে তিনি একেবারে বিপর্যস্ত হয়ে পড়েছেন এবং তার চেহারা ভেঙে গেছে এবং তার কণ্ঠ কাঁপছে এবং তিনি যে আচরণ করছেন, কথাবার্তা বলছেন, অনেকটা এলোমেলো কথাবার্তা বলছেন, যেটার কোনো রাষ্ট্রপ্রধান হিসেবে কনসিস্টেন্সি নেই। দ্বিতীয়ত, তার সঙ্গে যারা আছেন, বিশেষ করে মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড এবং অন্যান্য যারা গুরুত্বপূর্ণ ব্যক্তি রয়েছেন, ভাইস প্রেসিডেন্ট, তারা সবাই ট্রাম্পের মতোই এলোমেলো কথাবার্তা বলছেন এবং সকলের কণ্ঠে ভয় এবং আতঙ্ক। তাই জাস্ট আজকের যে শিরোনামটি, মনে হচ্ছে যে এই পরিবেশ পরিস্থিতির কারণে তারা আতঙ্কগ্রস্ত হয়ে তারা আল্লাহ বা তাদের যে গড, তাদের সহযোগিতা, মানে সেই গডের সহযোগিতা তারা কামনা করছেন, প্রার্থনা করছেন। তো আমরা যারা ইসলাম ধর্মাবলম্বী, আমরা কি করি, যখন কোনো বিপদ আপদে পড়ি আমরা দোয়া ইউনুস পড়ি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দোয়া ইউনুসের সঙ্গে আমাদের ডক্টর ইউনুসের কোনো সম্পর্ক নেই।
হযরত ইউনূস আলাইহিস সালাম আল্লাহর অতি কেতাদুরস্ত একজন বান্দা ছিলেন এবং একজন মশহুর নবী ছিলেন। মহান আল্লাহ তাকে ভালোবাসতেন এবং তাকে যে দায়িত্ব দিয়েছিলেন আল্লাহ রাব্বুল আলামিন, সে দায়িত্ব তিনি চমৎকারভাবে পালন করেছিলেন। কিন্তু দায়িত্বের একটা সময় তিনি আল্লাহর কাছে কিছু চাইলেন বা দোয়া করলেন। আল্লাহ তার সে দোয়া কবুল করেছিল, কিন্তু তিনি সীমা অতিক্রম করে মনে করেছিলেন যে একটা নির্দিষ্ট সময়, আমরা যেমন বলি না, হয়ে যা সেম সেম, খুলে যা সেম সেম, এক্ষুনি হও, এরকম একটা জিনিস। তো যা হোক, তিনি একটি জাতি এবং ধর্মবর্ণ সম্প্রদায়, যে সম্প্রদায়ের মধ্যে ইসলাম প্রচার করতেন, সেই সম্প্রদায়ের লোকরা মানে তার কথা শুনল না। তিনি আল্লাহর কাছে বললেন যে হে আল্লাহ, তুমি এদেরকে ধ্বংস করে দাও, এবং প্রকাশ্যে তিনি বলেন, বলে তিনি মনে করলেন তার দোয়া কবুল হয়ে গেছে। তিনি সেখান থেকে চলে গেলেন অন্য একটা জায়গাতে এবং বহুদিন পর তিনি ফিরে এলেন। ফিরে আসার পর দেখলেন যে জনপদ ধ্বংস হয়নি, তিনি একটু মনক্ষুণ্ণ হলেন আল্লাহর প্রতি। দ্বিতীয়ত, যারা লোকজন তাকে বদদোয়া করতে শুনেছিল এবং তাকে আল্লাহ নবী হিসেবে তারা টিটকারি করতো যে কিসের নবী, তো তারা আরও টিটকারি বাড়িয়ে দিল। এবং এই কারণে তিনি আবার সেই জনপদ ছেড়ে যখন চলে যাচ্ছিলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে আবার একটা পরীক্ষার মধ্যে ফেললেন। এবং সেই কাহিনী আমরা জানি যে সমুদ্রে তাকে নিক্ষেপ করা হলো, তাকে একটি মাছ গিলে খেলো এবং যখন সমুদ্রে নিক্ষেপ করা হলো গভীর রজনী, আবার যখন সেই মাছটি তাকে গিলে খেলো এবং সেই মাছের পেটের অন্ধকার, রাতের অন্ধকার এবং সমুদ্র তলে সেই মাছটি আবার সমুদ্রের তলে চলে গেল, সেই ত্রিমুখী অন্ধকার। তো সেখানে একটা মানুষ তো সাধারণত আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে পারে না, সে তো মনে করে আমি মরেই গেছি। আমাদের একটা সাপে কামড় দিলে আমরা সেন্সলেস হয়ে পড়ে যাই এবং দোয়া ইউনুস মানে আমাদেরকে যদি হাতুড়ি দিয়ে পিটানো হয় গোকরা সাপের সামনে দোয়া ইউনুস মনে থাকে না। এবং এটা বাস্তবতা, এটা বাস্তবতা হলো যে আওয়ামী লীগের একজন বিখ্যাত এমপি ছিলেন, বাংলাদেশে খুব নাম করা ডাক্তার, ডাক্তার প্রাণগোপাল। তো ডাক্তার প্রাণগোপাল এই কথাটা বলছিলেন, উনি তো আপনারা সবাই ডাক্তার প্রাণগোপালকে চিনেন। তো মহান মুক্তিযুদ্ধের সময় ওনারা পালিয়ে ভারত যাচ্ছেন মুক্তিযুদ্ধ করার জন্য। তো পথে খান সেনারা, পাকিস্তানি সৈন্যরা, তারা লোকজন থামিয়ে মুসলমানি করে কিনা দেখে, এটা দ্বিতীয় ফেজে। তারপর কালেমা জানে কিনা এটা পরীক্ষা করে, এবং তাদের সাথে রাজাকাররা থাকে, আলবদররা থাকে, আসামস থাকে। তো প্রাণগোপাল এবং তার এক বন্ধু, খুবই বিশ্বস্ত বন্ধু, তারা ভারত যাচ্ছে। তো প্রাণগোপাল হিন্দু আর তার বন্ধু যে আছে সে তো মুসলিম। এখন পথে হিন্দু, মানে সে তো হিন্দু, কিন্তু তারপরে সে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এরকম চার কলেমা সে মুখস্থ করে ফেলেছে। তো যাই হোক, তারা যখন যাচ্ছে তখন পাকিস্তানি সৈন্যরা থামালো। থামানোর পরে তো প্রথমে প্রাণগোপালকে জিজ্ঞাসা করলো, সে চার কলেমা বলে ফেললো মুখস্থ। তো তাকে ছেড়ে দিয়ে ওই যে যে অরিজিনাল মুসলমান তাকে জিজ্ঞাসা করলো, সে ভয়ে কলেমা ভুলে গেল। এবং পাকিস্তানি সৈন্যরা, রাজাকাররা তাকে স্পট গুলি করে ব্রাশ ফায়ার করে তারা সেখানে মেরে ফেলে। এই কথা বলছেন। এবং প্রাণগোপাল কিন্তু সে সাক্ষাৎকারে তিনি কাঁদছিলেন যখন তিনি আসলে এমপি হননি। তো সেটা মনে পড়লো যে এই এখানে যে আসলে মানুষ যখন বিপদে পড়ে তখন দোয়া ইউনূসের কথাও মনে থাকে না, আল্লাহ নামও মনে থাকে না। তো এইরকম একটা বিপদে, যে বিপদ গোখরা সাপের চেয়ে কোটি কোটি গুণ বেশি, সেই বিপদের মধ্যে পড়ে তিনি কোনো কিছুর কথা চিন্তা করলেন না, সরাসরি আল্লাহকে চিন্তা করলেন, আল্লাহর কাছে আত্মসমর্পণ করলেন এবং আল্লাহর কাছে বললেন যে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হে আল্লাহ, তুমি ছাড়া তো আমার আসলে কেউ নেই, কোনো ইলাহ নেই। এখন আমি তো নিজের প্রতি জুলুম করেছি, আমি নিজের প্রতি জুলুম করেছি, এতটুকু বেশ, আর কিছু করার দরকার নেই। তিনি বললেন আমাকে রক্ষা করো, আমাকে বাঁচাও, আমাকে মাফ করো, কিছুই বললেন না। শুধু বললেন যে তুমি ছাড়া আর কোনো ইলাহ নাই, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মানে তুমি সমস্ত দুর্বলতা এবং অক্ষমতা থেকে মুক্ত, তুমি না পারো পৃথিবীর এমন কোনো কাজ নাই, আর আমি এত খারাপ যে আমি তোমার বান্দা হিসেবে তোমার শুকরগুজার হতে পারিনি, আমি নিজের প্রতি জুলুম করেছি। আল্লাহর এই যে দোয়াটি, হযরত ইউনূস আলাইহিস সালামের দোয়াটি এত পছন্দ হলো যে তিনি তাকে সেই মাছের পেট থেকে রক্ষা করলেন এবং এই স্মৃতিটিকে কিয়ামত পর্যন্ত জাগরুক রাখলেন তার বান্দাদের জন্য, এবং এটির নাম দোয়া ইউনূস, কালামে পাকে রয়েছে। বিপদে পড়লে আমরা এই দোয়া পড়ি। এখন ডোনাল্ড ট্রাম্প যে বিপদে পড়েছেন, তিনি তো ইচ্ছা করলে এখন দোয়া ইউনূস পড়তে পারবেন না। তাকে দোয়া ইউনূস পড়তে হলে মুসলমান হতে হবে, বিশ্বাস করতে হবে, এবং সেটা যদি হয় তাহলে তো এটা পৃথিবীর জন্য একটা বিরাট ব্যাপার। মানে আমি সাধারণত এটাকে welcome জানাই যে সারা পৃথিবীর ইতিহাস নতুন করে লিখিত হবে যদি সে দোয়া ইউনূস পড়ে এই এখানে মুসলমান হয়ে যায়। কিন্তু এখন তার যে অবস্থা, তার অবস্থা অনেকটা দোয়া ইউনূস পড়ার মতোই অবস্থা, তার সমস্ত কিছু এলোমেলো হয়ে গেছে। এবং এটা সেই রাখাল বালকের গল্পের মতো। তিনি তার কর্মজীবনে এত মিথ্যা কথা বলেছেন এবং এত মিথ্যা কথা এখনও বলে যাচ্ছেন। আগের বার কত যেন বলেছিল যে পাঁচ বছরে তিনি বিশ হাজার বার বা বিশ লাখ বার কতবার যেন মিথ্যা কথা বলেছেন, একেবারে গুনে গুনে পত্রিকাগুলো বের করে ফেলেছিল। এবং কথাবার্তা সকাল এক কথা বিকেল এক কথা, এবং কথা দিয়ে কথা না রাখা, পাগলামো করা, এই সমস্ত কারণে অনেকে মনে করেছেন যে মার্কিন জাতির জন্য ডোনাল্ড ট্রাম্প একটা অভিশাপ। এবং যে জাতি নিজেদেরকে এত সভ্য মনে করে, ডেভেলপমেন্ট মানে মনে করে নিজেদেরকে যে উন্নয়নের চরম শিখরে তারা রয়েছে, কৃষ্টি, কালচার, সভ্যতা, তো সেখানে তাদের মাথার উপরে আল্লাহ রাব্বুল আলামিন এরকম একজন লোককে নেতা বানিয়ে দিয়ে মূলত অবস্থাটা এমন করেছেন যে আপনি সারা শরীরে আপনি ধরেন খুব দামি দামি পোশাক পরলেন, আতর মাখলেন, তা আতর মাখলেন, তারপরে শেষে দামি পোশাক পরলেন, কাজল মানে সারা শরীর মেকআপ করলেন, কিন্তু এমন একটা ক্যাপ পরলেন মাথায়, সেই ক্যাপটা জুতোর তৈরি, ছোট ছোট বাচ্চাদের বা বড়দের একশোটা জুতো দিয়ে সুন্দর করে একটা ডিজাইন করে যাকে বলা হয় আপনি একটা মুকুট বানালেন এবং সেটা পরে ঘুরে বেড়াচ্ছেন। বলেন তো আপনাকে দেখে লোকজন কি বলবে? তদ্রূপ একটা জাতিকে যখন আল্লাহ রাব্বুল আলামিন শাস্তি দিতে চান, তখন সেখানে এরকম ডোনাল্ড ট্রাম্পের মতো নেতা তাদের মাথার উপর বসিয়ে দেন এবং সেই জাতির অপমানের জন্য এরকম একজন নেতাই যথেষ্ট। এ গেল ডোনাল্ড ট্রাম্পের অবস্থা। দ্বিতীয়ত নেতানিয়াহু, এই ভদ্রলোক ইসরায়েলের রাজনীতিতে যে উগ্রতা দেখাচ্ছেন, ইসরায়েলে প্রথম থেকেই যারা প্রেসিডেন্ট হন, প্রধানমন্ত্রী হন কিংবা প্রতিরক্ষা মন্ত্রী হন, এরা খুবই উগ্র প্রকৃতির মানুষ, উগ্র ইহুদিবাদ। কিন্তু এর মতো এরকম উগ্র, নেতানিয়াহুর মতো এরকম উগ্র ইসরায়েলের ইতিহাসে কখনো আসেনি। এখন এই নেতানিয়াহু যেভাবে তার রাষ্ট্রটিকে, ইসরায়েল রাষ্ট্রটিকে অশান্তির মধ্যে নিয়ে গেছে এবং এটাকে রীতিমতো অস্তিত্ব সংকটে ফেলে দিয়েছে, এটি ইহুদি জাতির জন্য একটা বিরাট কলঙ্ক এবং এ জাতির অস্তিত্ব নিয়ে টানাটানি শুরু হয়েছে। এবং এমনি একটা প্রচলিত প্রবাদ যে ইহুদি জাতি যখনই কোনো একটা রাষ্ট্র গঠন করেছে, তারা সর্বোচ্চ আশি বছর রাজত্ব করতে পেরেছে, আশি বছর পরে তাদের পতন হয়েছে। তো সেই দিক থেকে এই যে ইহুদি ইসরায়েল রাষ্ট্রটি, এই রাষ্ট্রটির যে আয়ুষ্কাল, এটি আশি বছরের কাছাকাছি হয়ে গেছে এবং এটা নেতানিয়াহুর হাত দিয়েই এর ধ্বংসটা হতে পারে। এর আগে বহুবার এরকম ঘটনা ঘটেছে। নেতানিয়াহুর চাইতেও শক্তিশালী উগ্র শাসকরা হয়তো দেখা গেল যে আগে এভাবে রাজত্ব করেছে, কিন্তু নেতানিয়াহু যে পরিবেশ পরিস্থিতিতে পড়েছে, অতীতে কখনো এই ইহুদি রাষ্ট্রটি, এই জেরুজালেমে বহুবার তারা রাজত্ব করেছে, এরকম বিপদে পড়েনি। তো যাই হোক, এখন নেতানিয়াহু তার ভুল স্বীকার তাকে এখন করতেই হবে, তাকে তওবা করতে হবে। এবং তওবা শুধু করলে হবে না, তাকে তার যে জায়গা সেখানে ফিরে আসতে হবে। অর্থাৎ যে অন্যায় তিনি গাজার উপর করেছেন, যে অন্যায় তিনি লেবাননের উপর করেছেন, যে অন্যায় তিনি ইরানের উপর করেছেন, ইরানকে নেতৃত্ব শূন্য করার জন্য, হেজবুল্লাহকে নেতৃত্ব শূন্য করার জন্য এবং হামাসকে নেতৃত্ব শূন্য করার জন্য, তিনি হুতিদেরকে নেতৃত্ব শূন্য করার জন্য যে নির্মম নিষ্ঠুর হত্যাকাণ্ড তিনি চালিয়েছেন ইরানের মাটিতে, লেবাননের মাটিতে, সিরিয়ার মাটিতে, সব জায়গাতে গুপ্তঘাতক পাঠিয়ে, যেখানে একজন মানুষকে খুন করা মানে সারা পৃথিবীর মানুষকে খুন করার সমান। তো সেখানে তিনি পৃথিবীর অসংখ্য মহামানবকে তিনি খুন করেছেন সন্ত্রাসী আখ্যা দিয়ে, তার রাষ্ট্রের জন্য ক্ষতি করে, জন্য তিনি কাসেম সুলাইমানির মতো।
ট্রাম্পের দোয়া ইউনুস ও নেতানিয়াহুর তওবা নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিল golammawlaroni।
ফলে এখন যে সময়, এই সময়টাতে ইরান এবং ইসরায়েলের যে যুদ্ধ, এই যুদ্ধের ফলে তার জন্য যে পরিস্থিতি তৈরি হয়েছে, আমার কাছে মনে হচ্ছে যে ফেরাউন হযরত মুসা আলাইহিস সালামের সাথে যুদ্ধ করতে গিয়ে একেবারে শেষ পর্যন্ত যে বিপদে পড়েছিলেন, যখন তওবার যে দরজা তার জন্য বন্ধ হয়ে গিয়েছিল, স্বয়ং জিবরাইল আলাইহিস সালাম তাড়াহুড়া করছিলেন যেন কোনো অবস্থাতেই ফেরাউন এই নীল দরিয়ার মধ্য থেকে বা সাগরের মধ্যে যে পথ আল্লাহ তৈরি করে দিতেছেন সেই পথে যে তাড়া করছিল সে হযরত মুসা নবীর পেছনে, সেখান থেকে সে যেন ফিরতে না পারে, সে যেন পানির মধ্যে মরে যায়। এর কারণ হলো সে যদি কোনো কারণে ভীত সন্ত্রস্ত হয়ে তওবা করে ফেলতে পারে, তাহলে আল্লাহ যে অপার করুণাময় দয়াময়, সেটা আল্লাহ ক্ষমা করেও দিতে পারে। এই জন্য মানে তার তওবা যেন কবুল না হয়, এই জন্য স্বয়ং ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম তাড়াহুড়া করেছেন। তাফসিরে পড়ে দেখেন, তাফসিরে কবির বর্ণনা বিখ্যাত তাফসির গ্রন্থে এইভাবেই আছে। এবং পরবর্তীতে আল্লাহর সঙ্গে জিবরাইল আলাইহিস সালামের যে কথা হয়েছিল সেখানেও চমৎকার এটার বর্ণনা রয়েছে। তো সেই ক্ষেত্রে নেতানিয়াহু মানে তিনি এখন এই বর্তমান পৃথিবীতে এতটা ঘৃণিত, তো ফেরেশতা কুল তার সম্পর্কে কি সিদ্ধান্ত নেবে আমরা জানি না, কিন্তু আমরা যারা সাধারণ মানুষ আমরা কোনো অবস্থাতেই চাইব না যে তার তওবা কবুল হোক। আমরা দুনিয়া এবং আখেরাতে এই নেতানিয়াহুর শাস্তি চাই। মহান আল্লাহ আমাদের সবার হেদায়েত কবুল করুন, দয়া করুন, করুণা করুন এবং এই পৃথিবীর কল্যাণ সাধন করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।